আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কাশেম কোকারিজে। ভাইয়ার শপ নাম্বারটা হচ্ছে একশো তিন, যেটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, একদম হাতের বাম দিকের গলিটা দিয়ে ঢুকে নাক বরাবর সামনে আসলে হাতের বাম দিক থেকে চতুর্থ দোকান হচ্ছে ভাইয়ার এটা। আর ভাইয়ার দুটো কিন্তু মুখোমুখি দোকান, একশো তিন একশো চার পাঁচ, মানে তিন, মানে মোট কথা দুইটা দোকান।
জি জি
সো এই দোকানগুলোতে আসলে তামা কাঁসা পিতল স্টিলের প্রোডাক্ট তো পাবেন, তেমনি পাবেন হোম অ্যাপ্লায়েন্সের ইলেকট্রনিক্স সকল প্রোডাক্ট। আমার সাথে আজকে শপের প্রোপাইটার কাশেম ভাইয়া নিজেই উপস্থিত আছে। ভাইয়া বলল, আপু শীতকাল চলছে, ভাপা পিঠা থেকে শুরু করে সবজি সেদ্ধ অথবা মোমো সবকিছুর জন্য আমরা একেবারে ভালো মানের কিছু স্টিম হাঁড়ি দেখাবো। সো মাল্টিফাংশন এই স্টিম হাঁড়িগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা ভাইয়ের কাছ থেকে জানবো। কাশেম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আপু, ভালো আছেন?
আমি ভালো আছি। কাশেম ভাই, আজকে বললেন যে ভালো গ্রেডের কিছু বা ওয়েটফুল বা কমার্শিয়াল ইউজও করা যাবে, একদম বাসাবাড়ি টু কমার্শিয়াল ইউজ, এমন কিছু সুন্দর স্টিম হাঁড়ি আসছে, একটু বলবেন?
জি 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 অবশ্যই। আজকে যে হাঁড়িগুলো দেখাবো, আসলে শীত মানিয়ে একটু আনন্দ, পিঠা খাওয়ার উৎসব, শীত মানিয়ে ছুটি ছাটা থাকে জানুয়ারি মাস থেকে শুরু করে, এটা আমরা একটু অকেশন একটা টাইম পাই বেবিদেরকে নিয়ে অথবা আমরা মা বোনদেরকে নিয়ে সবাই একটু ঘুরতে যাই, একটু শীতকাল যখন একটু পিঠা খাইতে যাই, একটু সিদ্ধ করা জিনিসগুলো আমরা খুব পছন্দ করি, খাওয়া দাওয়া করে।
হুম, হ্যাঁ, ছুটি ছাটা, হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটা ভর্তা আইটেম হোক কিংবা হচ্ছে অন্য আইটেম হোক, আমরা বাঙালি তো আর এত মোমো খাই না, বাট তারপরও অন্য অনেক কাজেই লাগে এটা।
জি জি কারণ যাদের জি হ্যাঁ না, এখন মোমোটাও খুব প্রচলিত হয়ে গেছে, বেবিদেরকে বলেন মুরব্বীদেরকে সবাই পছন্দ করে, সবাই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, সবাই পছন্দ করে, এটা ঠিক, এটা ঠিক।
আজকে আমরা এখান থেকে দেখাবো একটা ইডলি স্ট্যান্ড আছে, যেটা ইন্ডিয়ান খুবই একটা জনপ্রিয় খাবার, ইডলি।
হুম,
ইডলিগুলো বানা যায় এখানে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, চারটা বত্রিশটা থাকবে এটা ইডলি।
হ্যাঁ, বানানোর জন্য এটা নিলে কি আটটা? ও বাবা, এত কমার্শিয়াল একটা সাইজ করবে,
এই যে এই যে দেখেন এটা কিভাবে করবেন আমি একটু দেখাই দিব। এখানে দেখেন আরো, হ্যাঁ এক একটার মধ্যে চারটা করে আছে, এরকম করে আরো তিনটা পার্ট এখানে আছে।
এক একটার মধ্যে চারটা করে।
এভাবে করে আপনার পার্ট থাকবে হলো আটটা পার্ট, চারটা বত্রিশটা থাকবে একবারে।
হুম, আটটা একসাথে বত্রিশটা ইডলি হবে।
জি একেবারে বত্রিশটা ইডলি আপনার।
ইডলি বানানো কিন্তু মোটামুটি ইজি। আমরা এক কথা ওই যে লবণ দিয়ে আমরা হচ্ছে চিতই পিঠাটা ভেজে করি, আর ইডলিটা হচ্ছে সেদ্ধ, পার্থক্য এইটাই।
জি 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 হ্যাঁ সেদ্ধ হয়। জি আর আর এই জিনিসটা আমাদের চলে যাবে এই যে ইডলি প্রেসার কুকারের মধ্যে।
এটা স্টিমে হবে আর ওটা খোলায় ভাজা হবে। হ্যাঁ,
এটা দেখেন, এটা যখন আমরা হয়ে যাবে এটা সিটি দিবে।
হুম, তবে এটাই কিন্তু চাইলে আমরা দম বিরিয়ানি টিরিয়ানিও করতে পারবো, লেয়ারে লেয়ারে।
হ্যাঁ এটা জি হ্যাঁ এখানে অনেকগুলো কাজেই লাগে।
হ্যাঁ, স্যুপ করতে পারবো, হালিম করতে পারবো, এটা যেহেতু গর্ত।
এটা হলো দেখেন বিশাল ডিপ আছে। হ্যাঁ এটা আমরা এটা আমরা দিয়ে দিলাম, এই যে দিয়ে দিলাম। এখন এটাকে আমরা যে যখন হয়ে যায় এটা শীষ দিবে, যখন আপনার হাওয়াটা বাইরে ওকে শীষ দিবে, ঠিক আছে।
হুম, ও আচ্ছা, এটা মাইপালা, এটা কত ভাই ইডলি মেকার?
এই মাইপালের এটা ইন্ডিয়ান খুব একটা জনপ্রিয় একটা ব্র্যান্ড।
হুম হুম হুম,
হ্যাঁ তো এই মাইপাল এটা আমাদের যদি রিটেল রেট বলি সাত হাজার দুশো টাকার মতন আসে।
আপনি রাখছেন কত ভাই?
আমরা রাখবো একদম পাইকারি রেট, একবারেই পাইকারি রেট থাকবে শীতের জন্য।
আচ্ছা, কত?
এটা থাকবে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো। এই দুইশোটা কি খুব জরুরি ভাই?
সাত হাজার দুই দুইশো টাকাটা জরুরি আছে, দুইশো টাকাটা জরুরি যেহেতু হয়, তারপর আমরা ছেড়ে দিলাম আজকে।
খুব জরুরি।
আমাদের যে প্রতি সুলতানা আপার যেই হ্যাঁ, তাদের জন্য দুশো টাকা ছেড়ে দিলাম।
দর্শক তাদের জন্য।
প্রথমটাই দাম পাঁচ হাজার, একদম ফ্ল্যাট পাঁচ হাজার।
আচ্ছা, তাহলে পাঁচ হাজার, ফ্ল্যাট পাঁচ হাজার, বত্রিশ পিসের। এটার কিন্তু কম বেশির অনেক সাইজ হয়, বাট এটা বত্রিশ পিসের।
হ্যাঁ জি, দেখেন কত সুন্দর স্টিলটা, এটা লাইফ টাইম ইউজ করতে পারবেন, এটা আপনার যে কোনো রান্নাও করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এই থাকবে আপনার ইডলি মেকার।
সেই গেল ইডলি মেকার। এরপরে আসবো আমরা স্টিমে।
এরপর আসেন স্টিমের ভিতরে আমাদের দেশে কয়েকটা সাইজ হয়, যেমন এটা দুই পার্টের।
হুম, দুই পার্ট।
এই দেখেন নিচে একটা পার্ট থাকবে, এখানে পানি দিয়ে দিবেন, হ্যাঁ
হুম, এটা কিন্তু আমরা স্টিম হাঁড়ি ছাড়াও এটা কিন্তু মানে সারা বছর ক্যাসরোল হিসেবে ইউজ করতে পারবো।
রান্না রান্না করতে পারবো। রাইট, আপনারা তো আসলে রান্নার জন্য খুব অভিজ্ঞতা, আপা বুঝতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাভি বেস করা, সব চুলায় চলবে।
এটা হেভি বেস করা, হ্যাঁ এটা হলো কোরিয়ান একটা প্রোডাক্ট। হ্যাঁ, সব চুলায়, যে কোনো চুলায়, এনি ওয়ে, যে কোনো চুলায় রান্না করলাম।
হুম হুম,
এখন আমার দরকার স্টিম করার দরকার, আমি এখানে স্টিম বসাই দিলাম, ঠিক আছে।
আচ্ছা, এখন আপনি পুডিং করেন বা হচ্ছে সবজি সেদ্ধ করেন কিংবা মোমো করেন, সবই পারবেন।
এখানে হ্যাঁ জি একবারে রাইট।
হ্যাঁ, হুম, বেশি হলে
আর এটা তাহলে ওয়ান পার্ট করলাম, এখন আমার আরো বেশি দরকার। এখানে যদি আমি মোমো বসাই, এখানে আমি আটটার মতন বা দশটার মতন বসাইতে পারবো।
হুম হুম
আর একটু দরকার, আরো দশটা বসে দিলাম, বিশটা হয়ে গেল।
হ্যাঁ, ওকে ফাইন।
এটার সাইজটা হলো চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে।
হুম, দাম টু লেয়ার।
এটা রাইস করলে রাইস করলে এক কেজি করতে পারবেন, মাংস করলে দুই থেকে আড়াই কেজি করতে পারবেন।
ওকে,
টু লেয়ার, এটা রেট আছে আমাদের বাজার রেট আছে কিন্তু চার হাজার পাঁচশো টাকা, আমরা দিব মাত্র তিন হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, একেবারে পাইকারি থাকবে।
আপনি রাখছেন তিন হাজার। ফাইন, ডিসকাউন্ট। এটা কিন্তু হ্যাভি বটমের প্রোডাক্ট।
হ্যাঁ, আর আরেকটা কথা বলিনি আমরা শুরুতেই, হ্যাঁ আরেকটা কথা বলিনি শুরুতেই, আমাদের যে প্রোডাক্টটা আজকে আমরা যে রেটটা দিচ্ছি, এই রেটটা ভিডিওটা পাবলিশ হওয়ার থেকে সাত দিন পর্যন্ত আমরা এটা রাখবো, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার হ্যাঁ রাইট দেওয়া যাবে না, কারণ সিজন থাকে।
হ্যাঁ, হুম, লাইফ টাইম এই প্রাইসে দেওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ
আর এগুলো আপনার যেহেতু বাইরের প্রোডাক্ট, এটা একটা কস্টের ব্যাপার স্যাপার আছে, কমে খুব কমই কিন্তু বাড়েই বেশি।
হ্যাঁ, হুম হুম, বেশি, হ্যাঁ, হুম, দ্রুত অর্ডার করবেন।
তো আপনার ভিউয়ার যারা আছেন একটু দয়া করে দ্রুত অর্ডার করবেন, আর ভিডিওটা স্কিপ না করে একটু ধৈর্য সহকারে দেখবেন, আপনার উপকার হবে।
আপনার না লাগলেও একটু শেয়ার করে রাখবেন, যেন অন্য যাদের লাগবে তারা যেন নিতে পারে।
জি রাইট, জি একটু শেয়ার করে রাখলে সবাই নিতে পারবে।
জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা হলো মাত্র অনলি তিন হাজার টাকা।
চব্বিশ সিএম তিন হাজার, ছাব্বিশ সিএম ডাবল লেয়ার।
এরপরে আসেন আমরা এক ছাব্বিশ সিয়াম, এটাও ডাবল লেয়ার, এটাও চাইলে আপনি রান্না করেন, যাই করেন করতে পারবেন, দেড় কেজি চালের ভাত পোলাও করতে পারবেন।
হুম, হ্যাঁ,
এটা থাকবে মাত্র হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
প্রত্যেকটাতেই আপনার এক থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসবো কি তিন লেয়ার?
তার এরপর আসবে তিন লেয়ার। জি, থ্রি লেয়ারের আমাদের চব্বিশ থেকে চব্বিশ সিয়াম, ছাব্বিশ সিয়াম, আঠাশ সিয়াম, তিরিশ সিয়াম, বত্রিশ সিয়াম, চৌত্রিশ সিয়াম এবং ছত্রিশ সিয়াম এবং চল্লিশ সিয়াম।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, বাপরে বাপ, চল্লিশ,
মার্কেট চ্যালেঞ্জ, আমার থেকে এতগুলো আইটেম কেউ দিতে পারবে না।
ইনশাল্লাহ
আশা করি ইনশাল্লাহ কাশেম করে আসলে সব ধরনের আইটেম পাবেন, এ টু জেড আপনার যা লাগবে বারোশো আইটেম নিয়ে যেতে পারবেন গনে গনে।
পাবেন। হুম,
আসেন এবার আমরা এটা থেকে শুরু, তিন লেয়ার, তিন লেয়ার একটা খুলে দেখাবো প্রত্যেকটা, বাকি বাকিগুলোর দাম জেনে নিব।
আচ্ছা, তিন লেয়ারের একটা খুলে দেখি ভাই, বাকিগুলার দাম জেনে নিব। হুম
এই তো এটা হলো এক পার্ট, এই হলো এক পার্ট, এই আরেক পার্ট, এই আরেক পার্ট, ঠিক আছে।
হুম, ওকে, হুম হুম।
নিচে পান, জি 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 হ্যাঁ
এখন আপনাদের ছোট একটা বুদ্ধি বলি, অনেকেই না জালি কেনেন সবজি ধোয়ার, ওগুলা না কিনে এগুলা কিন্তু বারো মাস সবজি ধোয়ার জালি হিসেবে ইউজ করতে পারবেন।
একেবারে রাইট কথা বলছেন একটা।
কারণ কি, একটা জিনিস কিনে আপনি অনেক কাজে লাগান।
জি, আমরা স্টিম কিনি, হ্যাঁ স্টিম কিনে এটা পাঁচ সাতশো টাকা দিয়ে, এই সাইজের একটা স্টিম কিনলে পাঁচ সাতশো টাকা পরে, স্টিলের কিনলে, আর যদি নর্মাল কিনি চার পাঁচশো টাকা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা স্টিলের যেহেতু হাইজিন জিনিস, এটাই আমরা ইউজ করলাম।
হ্যাঁ, এটাতেই সবজি ওয়াশ করেনি করেন, আবার এটাতেই স্টিম করেন।
হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনি স্টিনার আপনার এই যে কি বলে বেসিং কলের নিচে দিয়ে আপনি সব ধরে নেন, ধুয়ে নেন, এটা আপনি স্টিনার।
হুম, ওয়াশ করেন সবজি টবজি। ইয়েস ইয়েস।
এখন আসেন, আপনার যদি একটা লাগে একটা করবেন। এই যে আমরা প্রথমত এটা থেকে শুরু করি, এটা বসাই দিলাম, এল এক পার্ট, এখানে আটটা দিয়ে দিলাম, তারপর আরেক পার্ট আটটা দিয়ে দিলাম, আট দোকানে কত ষোলো, আরো আটটা দিয়ে দিলাম, চব্বিশটা দিয়ে দিলাম, এই ডাকটা বসাই দিলাম।
হুম, হ্যাঁ, হুম, ষোলো, তিন আটা চব্বিশ।
এবার স্টিম করে সবাই মিলে পাটি জমাই খাই, ঠিক আছে, সুন্দরভাবে, ঠিক আছে।
সো এই যেটা চব্বিশ তিন তাক, হ্যাঁ
এটাও কিন্তু হেভি বেস। আমি একটা দেখা দিচ্ছি, সবগুলো এই সিস্টেমই থাকবে, একটাতে দেখাই দিব।
সেম হবে।
এটা রেট কিন্তু মার্কেটে আছে চার হাজার আটশো টাকা, এখানেও এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি ফর আটত্রিশশো টাকা।
আপনি রাখছেন ভাই আটত্রিশশো টাকা।
সিএমটা বলে দিচ্ছি, রেটটা বলে দিচ্ছি, চব্বিশ তিন থাক।
চব্বিশ, চব্বিশ তিন তাক।
হ্যাঁ, এবারে এরপর আসেন ছাব্বিশ।
তারপরে আসি আমরা ছাব্বিশ তিন তাক।
এই যে ছাব্বিশটা থাকবে, এটা আমাদের মার্কেটের থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা, হুম, বিয়াল্লিশশো টাকা।
এটা থাকবে হলো পাঁচ হাজার দুইশো টাকা, আমরা দিচ্ছি অনলি বিয়াল্লিশশো টাকা। এটা ছাব্বিশ সেন্টিমিটার, এটাও তিন পার্ট।
আচ্ছা, হ্যাঁ,
এখানে দশটার উপরে দিতে পারবেন, দশ দশ দশ, তিন দশম তিরিশ, তিরিশ বত্রিশটার উপরে দিতে পারবেন।
মানে মিনিমাম তিরিশটা
হ্যাঁ, তারপরে যাদের আঠাইশ আছে, আঠাইশ সিএম যাদের লাগবে, এই যে আঠাইশ আছে, আঠাইশ সিএম যাদের লাগবে, এটা আরো স্পেস দেখেন, সেই স্পেস।
করতে পারবেন। আচ্ছা, ছাব্বিশের পরে আঠাইশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একসাথে দশ থেকে বারোটা পনেরোটার মতো করতে পারবো মিনিমাম, পনেরো ষোলো, তার মানে তিন পনেরো পঁয়তাল্লিশ মিনিমাম।
হ্যাঁ জি, এখানে পনেরো থেকে ষোলোটা দিতে পারবেন, পনেরো ষোলোটা দিতে পারবেন। হ্যাঁ, তিন পনেরো পঁয়তাল্লিশ। এই যে দেখেন, আমি একটু নিচ থেকে দেখাই দিলাম, আরেকটা বন্ধু দেখালাম, তারপরে আর দেখাবো না, সাইজগুলো বলবো।
হুম, এটা কিন্তু একটা পলি দেওয়া, এটা তুলে ফেলে কিন্তু স্টিল কালার হয়ে যাবে।
হ্যাঁ, আপা এই পাশ থেকে দেখা দিই স্টিল, ঠিক আছে, স্টিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ইনটেক, এই জন্য পলি করা
হ্যাঁ, ইনটেক যত আপনারা যত ইনটেক পাবেন, আমি ইনটেক দিব। এখন আমরা ভিডিও রিভিউ দেওয়ার জন্য এটাকে আমরা খুলে দেখা দিচ্ছি।
দেখাচ্ছি। হুম,
জি, এই যেটা থাকবে হলো আপনার অনলি ফর চার হাজার আটশো টাকা, অনলি ফর।
চার হাজার আটশো আঠাইশ সিএম তিন তাক।
এই যে স্ক্রিনশট নিয়ে নেন, চার হাজার আটশো টাকা পাবে তিন থাক, আঠাশ সিয়াম।
হ্যাঁ,
তারপর আসেন আপনারা, এই যে আরো বড় লাগবে যাদের, এটা আছে তিরিশ।
তিরিশ, হ্যাঁ তিন তাক।
দেখেন বিশ, একটা স্পেসটা দেখাই দিব, একটু স্পেসটা দেখাই দিব, দেখেন বিশাল।
এটা আঠেরো থেকে বিশটা হবে পার ইয়াতে।
হ্যাঁ, আঠারো থেকে বিশটা অবশ্যই হবে।
আচ্ছা, ওকে,
এটা তাহলে যে ধরেন এটা আঠারো, আঠারো আঠারো আঠারো, তিন আঠারো কত হলো, মানে ষাটটা থেকে আপনি ছটা বাদ দেন, চুয়ান্নটা আপনি এসে পড়বে।
হুম, চুয়ান্নটা, হ্যাঁ,
এটা কমার্শিয়াল যারা ইউজ করতে চান বা যাদের রয়্যাল ফ্যামিলি, বড় ফ্যামিলি, তাদের জন্য হয়ে যাবে।
হুম হুম,
আর যারা কমার্শিয়াল ইউজ করতে চান তাদের জন্য সুন্দর স্ট্রিট ফুড থেকে শুরু করে সব ধরনের করতে।
তারাও নিতে পারেন।
এটা রেট আছে আমাদের ছয় হাজার আটশো টাকা, আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, রাখছেন পাঁচ হাজার টাকা।
রেট কিন্তু লাগানো আছে, আপনারা রেটটা যেন ভুলে না যান।
হ্যাঁ, তিরিশ, ইয়েস, তিরিশ সিএম তিন তাক পাঁচ হাজার।
এটা হচ্ছে পাঁচ হাজার তিরিশ সেন্টিমিটার। আর প্রত্যেকটার একটা একটা গুড কোয়ালিটি একটা প্যাকেটটা দেখেন কত চমৎকার, যেমনি প্যাকেটে আছে তেমনি করে।
হ্যাঁ, এরকম মাস্টার কার্টুনেই যাবে।
এই যে যেমন চৌত্রিশ আছে, ছত্রিশ আছে, চল্লিশও আছে আমাদের কাছে।
হুম,
আমরা এক এক করে শেষ করব।
এরকম, ঠিক আছে।
এরপরে আসেন আমাদের এই যে যেটা দেখতেছি, এটা হলো আমাদের বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সিএম, হুম, হ্যাঁ হ্যাঁ, এরকম ওপার বক্সেই যাবে ইনশাল্লাহ।
এই যে বত্রিশের বক্সটাও দেখাই দিই, বিশাল একটা বক্স, বত্রিশ, ঠিক আছে জি। এই যে এটা স্পেসটা একটু দেখাবো, দেখেন বিশাল স্পেস।
হ্যাঁ, হুম,
আপনি যে একটু আগে বললেন না যে আমাদের স্টিম হিসেবে আমরা এটা কি বলে, এটা কি স্ট্রেনার, স্ট্রেনার হিসাবে যদি এরকম একটা আপনি কিনতে যান, আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টেইনার হিসেবেও ইউজ করতে পারবো। হ্যাঁ
তো এরকম তিনটা যদি লাগে প্রচুর টাকা।
হ্যাঁ,
এখন আসেন, এটা আমরা কাজের কথা বলি। এই যে জিনিসটা আমরা সরাই নিলাম, যদি আমরা এখন রাইস করি, তরকারি করি, কারি করি, এই যে দেখেন এখানে একদম, হ্যাঁ মাংস রান্না করলে আট কেজি করতে পারবো অ্যাটলিস্ট।
হুম, শুধু ক্যাসরোল হিসেবে করি, যেমন আট আট কেজি অ্যাটলিস্ট গোশত করতে পারবো, আর পোলাও করলে আড়াই তিন।
আর যদি পোলাও করি তিন কেজি তো অনায়াসে করবো। এটা হলো চৌ বত্রিশ সেন্টিমিটার, ওটা দিয়ে দিব আমরা।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে
দিয়ে দিলে এখন আমাদের পার্ট হয়ে গেল এক দুই তিন।
তিন,
এই তিন পার্টের এটা যারা নিবেন, এটা রেগুলার প্রাইস যদি বলি সাত হাজার আটশো টাকা, এটা আমরা রাখতেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
দাম পড়ছে পাঁচ হাজার পাঁচশো, বত্রিশ সিএম, তিন তাক।
এটা হলো কত সিএম? বত্রিশ সেন্টিমিটার। তো ভিউয়ার্স আপনারা একটু ধৈর্য সহকারে দেখলে আমার মনে হয় না আপনারা দশ জায়গায় খুঁজতে হবে।
ইয়েস,
আমার কাছে এটার ভিতরে আটটা সাইজ তিন পার্টের, চব্বিশ থেকে শুরু করে চল্লিশ সেন্টিমিটার, ঠিক আছে?
হ্যাঁ, চল্লিশ পর্যন্ত আমরা আমরা চল্লিশ পর্যন্ত দামটা কিন্তু বলে দিব, এখানে রাখার জায়গা নেই বলে আমরা দেখাইনি।
জি হ্যাঁ বলে দিব, স্পেস নাই। এই যে দেখেন না, দেখাই তো আমার কষ্ট হচ্ছে, জায়গাটা স্পেস কম।
হ্যাঁ,
এই দেখেন এটা, এইটার অবস্থা দেখেন, তারপরে আপনি ছত্রিশ হিসাব করেন, তারপর চল্লিশ হিসাব করেন, বিশাল স্পেস।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটাতে আপনি যদি চান একসাথে চব্বিশ থেকে তিরিশ পিস, আঠাশ পিস থেকে তিরিশ পিস দিতে পারবেন।
আচ্ছা, আমরা পঁচিশই ধরি না, পঁচিশ পিস করে ধরলেও তো তিন পঁচিশ পঁচাত্তর পিস।
পঁচিশটা করে দিলে তিন পঁচিশ পঁচাত্তর পিস এখানে দিতে পারবেন। যারা কমার্শিয়াল চাচ্ছেন যে বড় সাইজের নিব, আরো বড় আছে আরো বড় নিব, দেওয়া যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, চৌত্রিশটা তিন তাক দাম
তো চৌত্রিশে জি, এটার রেট আছে আমাদের রেগুলার প্রাইস আট হাজার আটশো টাকা, আমরা দিব অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আপনি রাখছেন সাত হাজার পাঁচশো।
এটা হলো চৌত্রিশ সেন্টিমিটার, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আর ছত্রিশ সিএম যেটা তিন তাক, ওইটার দাম কত রাখবেন?
এরপরে আসেন, হ্যাঁ ছত্রিশটা আরো বড়, আমাদের স্পেসের জন্য আমরা রাখতে পারতেছি না।
হ্যাঁ, আপনি বলে দেন। ছত্রিশ তিন তাক, হ্যাঁ
এই যে দেখেন, এটা চাইতে ছত্রিশ বড় হবে। ছত্রিশ তিনটার একটা রেট হলো রেগুলার প্রাইস নয় হাজার টাকা, আমরা দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
রাখবেন। আর চল্লিশ,
আর চল্লিশ যেটা রেগুলার প্রাইস দশ হাজার আটশো, দশ হাজার নয়শো বিভিন্ন রকম মার্কেটে বিক্রি হচ্ছে, আমরা দিব অনলি ফর নয় হাজার পাঁচশো টাকা, চল্লিশ রেট।
হুম, আপনি রাখবেন। আচ্ছা, তো বুঝতে পেরেছি ভাইয়া।
জি
সো ওই প্রোডাক্টগুলো লাগলে অর্ডার করবেন।
জি হ্যাঁ জি জি
তবে এর বাইরে ভাইয়া বিগত বছরগুলোতে একটা প্রোডাক্ট কিন্তু বেশ ভালোই সাড়া ফেলেছিল, কম প্রাইসের মধ্যে সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে?
জি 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 রাইট কথা বলছেন। এটা আমরা এটা তো আমরা অনেক ভিডিও দিছি, তার জন্য এটা দেখেন নেই।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো দুই পার্টে দেখেন, এই যে দেখেন, এই হলো এক পার্ট, এই যে এখান থেকে দেখেন, এখানে যদি আমরা চান রান্না করতে, এটাও কিন্তু হেভি বেস করা, এটা রান্না করতে পারবো ছোট সোনামণি থেকে শুরু করে ম্যাট বডি।
হ্যাঁ, ছোটখাটো থেকে মোটামুটি হুম হেভি বেস করা, এটা একটু ম্যাট বডি। হুম হুম, আচ্ছা, বিশ সিএম এর দাম ভাই?
এটা এটা হলো চারটা সাইজ। এটা হলো বিশ সিয়াম, হ্যাঁ বিশ সিয়ামের দাম হলো টু লেয়ারে আসে, জি এটা টু লেয়ারে আসে।
এটা মনে হয় টু লেয়ারই আসে শুধু। আচ্ছা
বিশ সিয়ামের দাম থাকবে মাত্র, একদম পানি রেট দিয়ে দিব আমরা। এটা যারা নিবেন, এটার বিশ সিয়ামের দাম দিব মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত? দুই হাজার পঞ্চাশ। বিশের পরে বাইশ, বাইশের দাম চব্বিশ,
তারপরে বাইশ, তেইশশো পঞ্চাশ, বাইশের পরে চব্বিশ আছে, চব্বিশের দাম দিব হলো আপনার পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশ আঠাইশ আছে, আঠাশের দাম থাকবে হলো আপনার আঠাইশশো পঞ্চাশ, ঠিক আছে?
আর ছাব্বিশ না আঠাশ? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো কাশেম ভাই, এই যে সুন্দর স্টিম হাঁড়িগুলো দেখলাম এতক্ষণ ধরে, অনলাইনে কিনতে হলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি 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 একদম সহজ একটা পদ্ধতিতে আপনারা নিতে পারবেন।
হুম
দেখেন এখানে Kashem crockeries, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলার দোকান নাম্বার একশো তিন।
হুম হুম
এই তিনটা নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নগদের সুবিধা দেওয়া আছে।
হুম জি
আপনি তিনটা নাম্বার আমাদের ইমোতে অথবা আপনার হোয়াটসঅ্যাপে ফোন দেন, ডাইরেক্ট লাইনে ফোন দেন।
হুম
ফোন দিয়ে জাস্ট আপনি আমাকে বড় প্রোডাক্ট নিলে এক হাজার টাকা বিকাশ করেন, ছোট নিলে পাঁচশো করেন।
হুম
দেন আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে গেলে কুরিয়ারের মাধ্যমে আপনার ঘরেও পৌঁছে যাবে।
হুম,
আর যদি বলেন আমার সদরের বাসা, আমরা সদরে নিলে সদরেও পৌঁছে যাবে আপনি ওনার কাছ থেকে।
আপনি যেভাবে বলবেন সেইভাবে পাঠাবেন।
ওইভাবে আপনার ঠিকানাটা আমাকে যেভাবে দিন ঠিক সেমভাবে আপনার প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন, বাকি টাকাটা ওখানে দিয়ে দিবেন, একদম সহজ পদ্ধতিতে।
হুম, ওকে, অসংখ্য ধন্যবাদ কাশেম ভাই।
আর জি জি জি
সো এই প্রোডাক্টের বাইরে কাশেম ভাইয়ের এই দোকান থেকে কেউ যদি চান তামা, কাঁসা, তারপরে হচ্ছে স্টিলের মধ্যে বিভিন্ন ব্র্যান্ডের, সেটা হোক এসকেবি হোক, মাইপাল হোক, ক্যাসাবিলা হোক, মর্কল্যান্ড বা আদার যা যা আছে এই শীতের মধ্যে, থার্মুস হোক, ফ্লাক্স হোক, বা হচ্ছে হাঁড়ি সেট হোক, কোটিং হাঁড়ি সেট হোক, পিঠা সাজ হোক, ফ্রাইং প্যান হোক, যা হোক ভাই, এভরিথিং প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, জগ, হানিকম।
সো যার যে ধরনের প্রোডাক্ট লাগুক না কেন আপনারা অবশ্যই ভাইয়াদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। দেখা হবে ইনশাল্লাহ কাশেম কোকারিজ থেকে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।